চলো চলে আসো, আগে আগে আসো, আগে আসো, তোমরা আগে আসো। ভাই ভাই এই এনকেটিভি বাংলা, এনকেটিভি বাংলা।
রাধে রাধে।
কলিযুগের মহানাম কি গো? ভক্তমণ্ডলীগণ, ভক্তিমতী মায়েরা, কলিযুগের মহানাম হলো, সবাই মিলে আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই আনন্দময়।
আমি আমরা প্রত্যেকটা এই বিভিন্ন হরিবাসরে গেছি, মানুষের খুবই উল্লাস, এবং যেহেতু এটা একটা খুব অসাধারণ, যাকে বলা যেতে পারে একটা খুব ইউনিক ট্র্যাডিশন বাংলার, পশ্চিমবঙ্গে। এবং আমরা নদিয়াতে গেলেও, আমি নদিয়াও যখন বিভিন্ন প্রান্তে যখন যাই, নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, যেখানেই হরিবাসর হয় মানুষের সাথে এক হয়ে যায় এবং স্বতঃস্ফূর্ত সারা মানুষের। এবং এটা এতটাই ইউনিক এই ট্র্যাডিশনটা, এটা সত্যি যদি মানুষের সাথে, মানুষের পাশে এবং মানুষকে বোঝার এটা একটা উত্তম একটি মুহূর্ত। আমি সেই জন্য আসি এবং খুব ভালো লাগে সবার সাথে হরিনাম করা, কীর্তন করা। তৃণমূল কংগ্রেস দু হাজার নয় থেকে যাদের যাদের যাদবপুর লোকসভায় দাঁড় করিয়েছেন প্রত্যেকে ভোট পাখি। অনির্বাণ গাঙ্গুলি তো পশ্চিমবঙ্গে থাকে, যাদবপুরের ছাত্র, যাদবপুরের প্রাক্তনী, এই যাদবপুর লোকসভার অন্তর্গত বহু প্রান্তে একেবারে সারাক্ষণ ঘুরে বেরিয়েছেন, কাজ করেছেন অনির্বাণ গাঙ্গুলি। কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার নয় থেকে যাদের যাদের দাঁড় করিয়েছে যাদবপুর লোকসভায়, এতটাই ভোট পাখি, কেউ এই লোকসভা ছেড়ে হার্ভার্ড চলে গেল আমেরিকায়। আমরা তো জীবনে হার্ভার্ড দেখিনি, আমি অন্তত দেখিনি, এখানে অনেকেই দেখেনি হার্ভার্ড, হ্যাঁ, নাম নাম নামও শোনেনি অনেকে। আমি নামটা একটু শুনেছি কিন্তু দেখিনি, স্বচক্ষে দেখিনি হার্ভার্ড। এতটাই ভোট পাখি এখানে এসে দাঁড়ালো, এখানে মানুষ তাকে জেতালো, তারপর চলে গেল হার্ভার্ড। এবং দু হাজার উনিশ থেকে চব্বিশ এতটাই ভোট পাখি যে সে দুবাই চলে গেল। সে মানে তাকে মানুষের পাশে দেখা যেত না কোনো সময়, কোভিডের সময়, সংকটের সময়, কষ্টের সময়। মানে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ এমন এমন সব একেবারে রত্ন দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস যাদবপুর লোকসভায়, তাদেরকে চোখে দেখেনি মানুষ। কেননা সব নায়ক নায়ক নায়িকা গায়ক গায়িকা এরা। এই সায়নী ঘোষ ঠিক সেরকম, ঠিক সেই ভোট পাখি। এখান থেকে কোনো দিন মানুষের পাশে আগেও দাঁড়ায়নি, পরেও দাঁড়াবে না, কোনো দিন দাঁড়াবে না। ওরা খালি মানুষকে বিভ্রান্তি করে, মানুষের মধ্যে ভ্রান্তি সৃষ্টি করে ভোট আদায়ের, এরা হচ্ছে পোকা। এবং আজকে হরিবাসরে দাঁড়িয়ে প্রত্যেকটা হরিবাসরে মা বোনেরা এত সংখ্যায় তারা কীর্তন করছে। এই সায়নী ঘোষ যতই শিবের মাথায় জল ঢালুক, যে কুলসিত করেছে, যেভাবে অপমান করেছে দেবাদিদেবকে, যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে, এ পশ্চিমবাংলার মানুষ ভুলবে না, বাঙালি হিন্দু ভুলবে না, এবং মা বোনেরা কোনোদিন তাকে ক্ষমা করবে না। কিন্তু এটা মনে রাখা উচিত। একেবারে জনসাধারণ পশ্চিমবাংলার মানুষ যারা সনাতনী, তাদেরকে আঘাত এনেছে, তারা একটু নিজেদের ইন্ট্রোস্পেকশনটা করুক আগে, সেটাই দরকার। ইন্ট্রোস্পেকশনটা করুক, বাকি হার্ভার্ড, দুবাই এগুলো পরে হিসেব হবে।